ইসলামে আন্দোলন রাজনীতি করা কি বড় মুশকিলের কথা হয়ে গেল আমাকে আমি যখন সৌদি আরব থেকে প্রথম আছি আমাদের এলাকায় এক বাপ মিলে আমাকে প্রশ্ন করেছে তো হুজুর আপনি এত কাল সৌদি আরবে থেকে আসলেন আপনি ইসলামে আন্দোলন করেন আপনি কেমন মুসলমান তাই বললাম যে করবো কি আমি এই যে প্রায় তখন প্রচুর পাবে তার বেশি হয়ে গেছে বয়স এখন তো পছন্দ করে তখন বললাম দেখেন চল্লিশ বছর লেখাপড়া করছি কোরআন পড়ছি করার করছি ইসলাম আন্দোলন করবো কি করি কথা বোঝেননি আসলে যখন আমরা আমাদের দিনের ব্যাপারে নতুন নতুন পরিভাষা ব্যবহার করি গোরমাল ভাষায় আন্দোলন কথাটা কোরআন কোথাও নেই করা আন্দোলন বলতে আমরা কি বুঝি তাই তো বুঝলাম না যদি আমরা ইসলামে পরিভাষা ব্যবহার করতে Amal Jihad fi Sabilillah তাহলে কোরআন হাদিস থেকে এই নিয়মকরণ আছে আদা দাওত বিল্লাহ আল্লাহর পথে দাওয়াত আমর বিল মারুফ নাহি আন কার প্রত্যেক বিধান আছে আমর মানে নাকি তাই বুঝতে আমদুর বলতো আমি কি বুঝছি রাজনীতি রাজনীতি বলতে আমি কি বুঝছি রাজনীতি বলতে এই যে রাজনীতি এই শব্দটি আমরা শিখেছি ইউরোপ আমেরিকাতে পেশল মাসলাম সাহাবীরা অন্য পরিভাষা ব্যবহার করতেন রাজনীতি মানে যদি রাষ্ট্র পরিচালনা হয় তাহলে রাষ্ট্র চালিয়েছেন সাহাবিরা সৌদি আরব পারেন আমরা রাজনীতি বলতে বুঝি গণতান্ত্রিক ব্যবস্থায় দল গঠন করে ক্ষমতা দখলের চেষ্টা ক্ষমতা দখল করে নিজের ম্যানিফেস্টো বাস্তবায়নের চেষ্টা এটা রসুল করেননি সাহাবিরা করেননি এটা সরাই বিধান কি এটা দিনই দাওয়াতের একটা উপকরণ এটা নাজেজ কিছু নয় শরিয়া মতো ব্যবহার করে দিনের দাওয়াতকে এগিয়ে নেওয়া যায় কিন্তু দিনের দাওয়াতের অন্যান্য উপকরণও করা যায় আমরা এইভাবে না করে রাজনৈতিক মাধ্যমে মাধ্যমে বই লেখা বিভিন্ন ভাবে করা যায় এ ব্যাপারে এশিয়া উচ্চ বইয়ে এবং আল্লাহর পদে দাওয়াত বইয়ে আমি লিখেছি এই জন্য দিনই দাওয়াতের কোন একটা পথকে ফরজ বানাবেন না বড় দুঃখ পীর বাসায় কে দিনের দাওয়াত দিতেন মানুষদেরকে দিন শিখাবেন এই জন্য পীরের সহভোগ নেক আমল রসুলাম বলেছেন নেক আপনি সহবত দেওয়া ভালো কথা এই পীরের সহবত থেকে পীরের মুড়ি দেওয়ার মুড়ি কোন করা হাতে শব্দ না রসুল হাসান সাহাবি তো ছিল না বলে পীরের মুড়ি দেওয়া ভালো একটা ভালো কথা এরপরে এই ভালোটা ফরজ হয়ে গেল পীরের মুড়ি দেওয়া ফরজ খারাপ কথা এরপরে কি পীরের মুড়ি দেওয়া হলে জান্নাতেই দেওয়া যাবে মজার কথা যেমন একটা উদাহরণ দিই আপনাদের এলএম শিক্ষা করা ফরজ সঠিক কথা এর থেকে একজন বহু মাদ্রাসায় পড়া ফরজ আসলে মাদ্রাসায় পড়া ফরজ ফরজ কি কেউ যদি মাদ্রাসায় না পড়ো কেটা পত্র পড়ে এলএম শিক্ষা ফল করা হবে না আমি অনেক মেয়ে জানি যারা বাড়িতে বাবার কাছে পড়ে একেবারে বিরাট কোনো মাদ্রাসায় পড়ি হবে না তিনি ফরজ কি মাদ্রাসায় পড়ো না এলএম শিক্ষা আচ্ছা তারপরও মেনে নিলাম যে মাদ্রাসায় পড়া এখন মাদ্রাসায় পড়া এখন মূল মাদ্রাসায় ভর্তি হওয়া খরচ এলেম এলএম সেখন আশা করো মাদ্রাসায় ভর্তি হয়ে লাগবে এরপর বললো মাদ্রাসায় ভর্তি হবে সে বেশ হয়ে যাবে ঠিক ওই হয়ে গেছে আল্লাহর দিনের দাওয়াত দেওয়া সৎ কাজে আদেশ করা অসৎ কাজে নিষেধ করা এগুলো ফরজ কখনো ফর যায় কোনো ফর পায় এগুলো বিভিন্ন পদ্ধতি আছে ওয়াজের মাধ্যমে দাওয়াতি মেহনতের মাধ্যমে মানুষদেরকে আশেপাশে বাড়িতে বসে দাওয়াত দেওয়ার মাধ্যমে পীর মুরিদির মাধ্যমে বিভিন্ন মাধ্যমে এটা হতে পারে তার একটা মাধ্যম প্রচলিত গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থায় একটা রাজনৈতিক দল বানিয়ে মানুষদেরকে দাওয়াত দেওয়া যে আমাদের ক্ষমতা দেওয়া আমরা দেশে ইসলামের পরিবর্তন আনবো এটা না কিছু নেই আমার এটা রসলাম সাহাবি তাবাইদের এই প্র্যাকটিস ছিল না একটা উপকরণ এরপর আমরা বললাম যে মুরিদি না পীর মরিদি ফরজ অথবা তবলিগ যাওয়ার ফরজ অথবা জামাত আন্দোলন করা ফরজ এটা একটা নতুন বানানো কথা এরপরে বললাম যে তবলিগ না আমরা প্রত্যেকটা কাজ বাড়িয়ে ফেলছি আমাদের সমস্যা হলো ভাইরা পশে আইন পশ দেখি খেয়া বুঝি না দুনিয়ার প্রতিটি মানুষ যদি যে আমার আপনারা জানেন গার্মেন্টস যদি একটা জামা হয় কি একজনে বানায় নাকি কিভাবে কেউ বোতাম বানায় কেউ কলার বানায় কেউ ভোগ বানায় কেউ এটা বানায় কেউ এগুলো দেয় আপনি যদি মনে করেন সকল মানুষই বোতাম বানাবে জামা হবে সকল মানুষই কলার বানাবে জামা হবে হবে না আপনার তো সেটা করছেন দিনের মৌলিক কাজগুলো সবাই করেন আর দাওয়াদের বানাতে এক একজন এক ভাবে করতে থাকেন কারটা যারা কারোরটা হবে না এই পন্থায় যেন না